আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমি আজকে গিয়েছিলাম আপুর বাসায়। তো আপু সকালের খাবারে হচ্ছে এখানে শুটকি ভুনা করেছিল, যেটা আমার অনেক পছন্দ। ভাত, আলু ভর্তা, ডাল আর মুরগি মাংস রান্না করেছিল, ওগুলো আমরা সকালে খাওয়া দাওয়া করেছি। আর এখানে হচ্ছে আপু হাঁসের মাংস রান্না করছিল। তো আজকে একটু আপুর ম্যারেজ ডে ছিল, তো যার কারণে একটু রান্না বান্না হচ্ছিল। তো রান্না করতে করতে এখানে দেখলাম যে দুলাভাই একটা কেকও নিয়ে আসছে, তো কেকটা কাটা হবে। আর এখানে বাচ্চাদের জন্য অনেকগুলো চিকেন ফ্রাইও নিয়ে আসছিল সিপি থেকে। তো এই যে কেকটা কেকটা অনেক সুন্দর ছিল, প্লাস খেতেও অনেক মজা হয়েছিল। তারপর হচ্ছে এখানে chicken fry, chicken nuggets, chicken বলও নিয়ে আসছিল বাচ্চাদের জন্য। তো এখন আমরা এগুলো খাবো। তো আমরা কেউ টেবিলে বসিনি, কারণ হচ্ছে অনেক গরম ছিল, তাই এসি দিয়ে সবাই আমরা বেডরুমে ফ্লোরে বসে পড়েছি খাওয়ার জন্য। আর সিনহা তো অনেক পছন্দ করে, তো সিনহাও খাচ্ছিল। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে একটু দইও খেলাম। তো দইটা অনেক মজা ছিল, আমার কাছে মিষ্টি দই অনেক ভালো লাগে। তারপর হচ্ছে এখন কেক কাটার পালা, তো আমরা কেকটা কাটবো, যার জন্য সবাই আবার টেবিলে চলে আসছি। তো এই যে এখন কেকটা কাটা হচ্ছে, কেক কেটে এখন খাওয়া দাওয়া হবে। তো বাচ্চারা তো কেকটা অনেক পছন্দ করে, যে কোনো ওকেশন হোক কেক আনলে বাচ্চাদের আর কিছু লাগে না। তো আমি এখানে সিনহাকে খাওয়িয়ে দিচ্ছিলাম কেক, কারণ হাতে দিলে মা খেয়ে ফেলবে একদম, যেহেতু বাচ্চা মানুষ। তো এই যে, তো ও তো কেক পেয়ে অনেক খুশি একদম। তো ও তো আর কি বলতেছিল আরও খাবো আর কি, কেক খেয়ে আর খাবার খায়নি। তারপর হচ্ছে আমরা এখন পোলাও খাবো, হাঁসের মাংস খাবো, খাওয়া দাওয়া করব। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আজকের ব্লগটি এতটুকুই, আশা করছি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।